তুমিও মরে যাব আপনিও মরে যাব বুঝলো কবর না বুঝলো কবর গ্রহণ করলো কবরে যাইতে হবে বর্জন করলো কবরে যাই সুখের পাহাড় সুখের সাগরে যে সেও কবরে যাবে দুঃখের পাহাড় যার সেও কবরে জীবনে কোনোদিন যে হাসতে পারে নাই তারও মৃত্যু নিশ্চিত জীবনে কোনোদিন যে দুঃখ দেখে নাই তারও মৃত্যু নিশ্চিত কি ভাইয়া আহা আজকে আমি যোহরের নামাজের পরে একটা ছেলে তেইশ বছর বয়সী বরাবর সালে জন্ম আমার একদম আমার বাসার পাশের মহল্লার ছেলে মতো চেহারা চেহারা তার জানাজাপুজ এই আজকে জগ তেইশ বছরের এত সুন্দর চেহারা ছেলেটার গতকাল রাত্রে পুনে বারোটা সাড়ে এগারোটা পুনে বারোটার দিকে সিঞ্জি অ্যাক্সিডেন্টে মারা গেছে ইউনিভার্সিটিতে পড়তেছে আমাদের কুমিল্লা ক্যান্টনমেন্ট একটা বায়ুস্ট ইউনিভার্সিটি আছে খুব উন্নত মানের ওইfemকার ছাত্র ছেলে খুব নামাজ সুন্দর দাড়িওয়ালা ছিলেন তো আমি এটাই বললাম বাবার প্রথম সন্তান বাফটা একটা শব্দ কইতে পারছে এত মানুষ বিচার শব্দ কই বাবা কথা কই মানে আমার সূত্রে মাস করে দিয়ে বা কিছু একটা করবে ব্যাটার এই কথা বলার সুযোগ করছে চারটা মেয়ের পরে তার এই প্রথম সন্তান কি পরিমাণ আপনি গ্রহণ করেন আর বর্জন করেন স্বীকার করেন আর অস্বীকার করেন দোস্ত আমার চাই কিংবা না চাই মৃত্যু নিশ্চিত কবর নিশ্চিত চলে যাওয়া নিশ্চিত চলে যাওয়া নিশ্চিত সন্দ এতটা আমনে এই দল না করে সেই দলের লগে থাকে আর জিন্দিগি পার করতে পারি আমনে এই লোকের লগে না চললে ওই লোকের লগে থাকে জীবন পার করতে পারি আমনে ডাইন বাম কইরা নয় কইরা তারে লুকাইয়া তারে ফাঁকি দিয়া দুনিয়া চালাইতে পারবেন কিন্তু মৃত্যুকে আপনি অ্যাভয়েড করা মৃত্যুকে আপনি এড়াইয়া চলা আপনার আমার কারো পক্ষে শেষ পর্যন্ত সম্ভব হবে তো দোস্ত যেটা নিদারুণ বাস্তবতা যেটা আমার ভাই দিল দিয়া বোঝো তুমি যেটা অকট্ট সত্য যেটা নিদারুন বাস্তবতা যেটা চোখের সামনে দেখা একবার দুইবার না শত শতবারে এই দুই চোখের মানুষের লাশ দেখলাম আমিও দেখছি তুমিও দেখছো দেখছো কিনা ভাই তাহলে এতবার একটা মানুষের মৃত্যু দেখলাম এতগুলো জানাজা পড়লাম এতবার কবরস্থানে দেখলাম এইটাকে আমি চোখ বন্ধ করলে কি মিথ্যা হয়ে যাবে আমি স্বীকার না করলে কি মিথ্যা হয়ে যাবে আমার বুঝে না তুললে কি মৃত্যু মিথ্যা হয়ে যাবে বন্ধু আমার দোস্ত আমার নজওয়ান সাথী আমার কাজেই ভাবতে শিখো ভাবতে শিখো